নতুন কারিকুলাম যে বাদ হয়েছে কিনা আসলে তার প্রমাণ কি, সবাই দেখে কমেন্ট বক্সে তোমরা লিখতেছিলা যে এটা কি রিয়াল কিনা। তো চলো একটু প্রমাণটা দেখে নিই। তোমরা যদি এটা একটু খেয়াল করো, তারিখটা দেখো, তারিখ হলো দশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ সালে, মানে আজকে প্রকাশিত ডেট কিন্তু এটা। অ্যান্ড এটা কোথা থেকে প্রকাশিত দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বই বোর্ড, সেটাকে তোমার উনসত্তর সত্তর মতিঝিল ঝা বা এ ঢাকা এক হাজার প্রকাশিত হয়েছে কোথায়, W W dot N C T B dot gov dot B D, যেটা এ। তো এটা মূলত হলো প্রেস বিজ্ঞপ্তি একটা, ঠিক আছে, যেখান থেকে বলা হচ্ছে যে নতুন কারিকুলাম বাদ হয়েছে কিনা। অ্যাকচুয়ালি এটা হলো একটা প্রেস বিজ্ঞপ্তি। একটু যদি আমরা নিচে খেয়াল করি তোমরা দেখতে পারবা যে এটা আসলে কি লেখা আছে। তোমরা যদি এখানে একটু ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে কিন্তু ইজিলি তোমাদের বলা হয়েছে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি মর্মে একটি সাংবাদিক সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রিন্ট এবং ইলেকট্রিক ইলেকট্রনিক প্রকাশিত হচ্ছে, যা সত্য নয়। তবে এগারো আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিতভাবে শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। তার মানে বুঝতে পারতেছো যে বগুড়ায় কিন্তু অলরেডি এটা স্থগিত করে দিয়েছে। অ্যান্ড আমি তোমাদের সুবিধাতে যদি বলি, দেখো আমি কিন্তু আমার ভিডিওতে খুব সুন্দর করে বলছি এই বছর তোমাদের নতুন শিক্ষাক্রম থাকবে। এখানে কিন্তু সেটা বলেছে এটা সঠিক নয়, মানে এখন থেকে এই যে এগারো আগস্ট থেকে যে তোমাদের নতুন শিক্ষাক্রম বন্ধ বা স্থগিত হয়ে গেছে, নতুন কারিকুলাম থাকবে না, এইটা কিন্তু ভুল নিউজ। কিন্তু সঠিক নিউজ কোনটা, যে তোমাদের যে শিক্ষাক্রমটা রয়েছে, মানে নতুন যে তোমাদের নতুন কারিকুলাম যেটা রয়েছে সেটা কিন্তু এই বছরটা থাকবে। মানে এই বছর সরকার এত টাকা দিয়ে প্রিন্ট করছে অ্যান্ড অর্ধেক বছর পরে পারই হয়ে গেছে, তোমরা কিন্তু পড়াশোনা করছো, তার মানে তুমি এটা শিওর রাখতে পারো যে এই বছর তোমাদের কিন্তু নতুন কারিকুলামটা থাকবে। কিন্তু দেখো অলরেডি কিন্তু বগুড়ায় একটাকে শিক্ষাক্রমে তোমাদের কর্মশালা বন্ধ করে দিয়েছে, মানে অলরেডি নতুন কারিকুলাম এক জায়গায় বন্ধ হয়ে গেছে। তবে আমি কিন্তু বলেছিলাম যে এই বছর কোনো কিছু বন্ধ থাকবে না, বন্ধ থাকবে হলো সামনের বছর থেকে, অর্থাৎ সামনের বছর থেকে তোমাদের নতুন কারিকুলাম সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
বাজার করে।